সকাল সকাল চললাম হচ্ছে, সকাল একটু নিচে যাচ্ছি, ফুলমালা নেবো, কারণ আজকে বিশ্বকর্মা পুজো, ওই জন্য গাড়িটারও একটা মালা নেবো, ঘরে মেশিন আছে, মেশিনেরও মালা নেবো, মিষ্টি নেবো। So guys, welcome back to my channel kaushoutuli। কৌশোতুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। চলো আমার সাথে তোমরা একটু বাজারে যাই, মানে বাজারে বলতে ওই ফুলমালা কিনতে যাই, দেখি আবার ফুলমালায় কত কী ভিড় আছে না আছে। এই যে ফুল নিয়ে নিলাম, শুধু কুচো ফুল আর হচ্ছে দুটো মালা নিলাম, একটা বাইকের জন্য, একটা ঘরের হচ্ছে মেশিন আছে, মেশিনের জন্য। এবার যাচ্ছে হচ্ছে মিষ্টি নিতে। চলো। এটা কত কত?
মিষ্টি দই দিয়ে দাও 100 গ্রাম।
10 টাকা। বিশ্বকর্মা পুজোয় দিদিভাই মেশিন পুজো করছে, সঙ্গে আছে সামনে আছে কম্পিউটার। এই ল্যাপটপটা করবে না?
হ্যাঁ, ল্যাপটপ দিয়েছি তো।
ল্যাপটপটা কই?
ল্যাপটপ
কই ও? না না, ফুল দেবে না?
ফুল কোথায় দেবো?
সাইডে, না না, সাইডে সাইডে সামনে দিয়ে দাও একটু।
ল্যাপটপের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, তো সামনে দিয়ে দাও, ব্যাস একটা দিয়ে দিলেই হয়ে যাবে। হ্যাঁ দেখো বিশ্বকর্মা পুজোয় মেশিন, দিদিভাই প্রত্যেক বছরই বিশ্বকর্মা পুজোর দিন এই মেশিনটাকে পুজো দেয়। কেন একটা সময় দিদিভাই মেশিনে হচ্ছে কি কি করতে জানো, এটা ইয়ে বালিশের ওসার করতো, সেই জন্য মেশিনটা কেনা হয়েছিল। আর তারপরে কোমরে ব্যথার জন্য আর পায়ে ব্যথার জন্য আর করতে পারে না এখন, কিন্তু এই বিশ্বকর্মা পুজোর সময় মেশিনটাকে ঠিক পুজো দেবে, পরিষ্কার টরিষ্কার করে পুজো দেওয়া ওর একটা ভালো জিনিস এটা। দেখো দিদিভাই পুজো দেওয়ার পর ধূপকাঠি দিয়ে দিয়েছে, আর একটু মিষ্টি এনেছিলাম, তোমাদের দেখালাম যে মিষ্টি এনেছি, সেই মিষ্টি দিল, জল দিল, আর একটু শঙ্খ বাজিয়ে নিচ্ছে।
আর এইদিকে ঘরের যে ঠাকুর আছে সেই ঠাকুরেরও পুজো দিয়ে দিয়েছি দিদিভাই।
ভাই আর আমি যাচ্ছি গাড়িটার পুজো দিতে সল্টলেকে।
দিদিভাই মিষ্টি দোকানে ঢুকলো একটু ঠাকুরের মিষ্টি নেওয়ার জন্য। যারা সল্টলেকে যাচ্ছি পুজো দিতে, সেই পুজোর মিষ্টি নেওয়ার জন্য ঢুকলো।
এই যে সুতো থাকলে ভালো হতো, এটা খুলে যাবে।
ঠিক আছে, এখন আপাতত দিয়ে দাও, দিদিভাই দিয়ে দিচ্ছে।
লাগিয়ে নেবো দিদি?
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দিলে ওনার তাড়াতাড়ি হবে, তাহলে ওনার তাড়াতাড়ি হবে।
ফুলটা লাগিয়ে নেবো?
হুম, ওখানে লাগিয়ে দাও। আরে এখানে এর মধ্যে লাগিয়ে দিদিভাই একটু মালাটা লাগিয়ে দিচ্ছে, তাহলে ঠাকুরমশাইয়ের তাড়াতাড়ি হবে।
হ্যাঁ।
কৃষ্ণং কৃষ্ণং। ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজম মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনম সকল কল্যাণং ভাজনং তত্র জায়তে পুরুষং তমজং নিত্যং ভজামি শরণং হরি। ওম সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতি সনাতনী তস্য অদ্দশে ভদ্রে মাসে শুক্লপক্ষে ভাস্করে সবিতরে শুক্ল চতুর্দশ্যাং তিথিনাম গোত্র।
বলো, নাম করতে বলো।
কৌশিক মজুমদার শিবগোত্র।
কৌশিক মজুমদার শিবগোত্র সপরিবার সহিত সদার গোত্র সপত্নিক সন্তান সন্ততি সহিত বিশ্বকর্মা পূজা সংকল্প কর্মহং করিষ্যামি।
এখানে আসলাম, পুজো দিচ্ছি। পুজো হয়ে গেল, মায়ের পুজো দিয়ে দিলাম একসাথে। এবার বাড়ি চলে যাচ্ছি। আর ওইখানে ছেলে ননদের কারখানায় গেছে, এখান থেকে ছেলেকে বলবো বেরিয়ে আসার জন্য, কেন আমি তো তালা দিয়ে এসেছি। এবার চলো বাড়ি যাই, তারপরে চাটা খাবো। সকালবেলা জলখাবারে নিয়ে নিয়েছি, পুজো টুজো দিয়ে চলে আসলাম জলখাবার নিয়ে। তা দাদাভাই বললো কি অনেকদিন এই 20 নম্বরের যে কচুরি খাওয়া হয় না, তা খাও। তা ওরা দেখছি আবার ক্লাব কচুরি বানাচ্ছে। তা ক্লাব কচুরি কটা পড়েছিল, তা আমরা নিয়ে নিয়েছি, 10টা মতো ছিল। আর ছেলে তো আমার ননদের কারখানায় গেছিলো, গিয়ে টিফিন খেয়ে এসেছে, প্রসাদও নিয়ে এসেছে। আর আমি বললাম তাহলে তুই আগে বললি না কেন, ওর জন্য জলখাবারটা নিয়ে আসা হয়েছে, আগে আমাদের বলেনি। তা দাদাভাই বললো কি তুই খেয়ে নে, ভাত কম খাবি খাবি, এখন খেয়ে নে, নিয়ে আসা হয়েছে, আবার কি করবো। তা চা কচুরি, ক্লাব কচুরি আছে, এই আমাদের জলখাবার হয়েছে। তা আমি এখন একটু জলখাবারটা খেয়ে নিই, খেয়ে রান্না বসাবো। ভাতটা বসিয়ে এসেছি, ভাত আর ডালটা বসিয়ে এসেছি, মুগের ডাল। ছেলেকে একটু দেবো পোস্ত আনতে, তা একটু আলু পোস্ত করবো, আর দেখি বেগুন আছে, বেগুন ভেজে নেবো, পাঁপড় ভাজবো। হ্যাঁ নিরামিষ সেই রান্না আছে। চলো স্কিপ না করে তোমরা দেখতে থাকো আর আমাদের সাথে।
রান্নাবান্না কমপ্লিট?
হ্যাঁ,
আর এখানে সব এখন আজকে আয়রন নিয়ে বসলে ব্যাপার কি?
এটা সারপ্রাইজ বলবো কেন বন্ধুদের, এখন বললে তো মজাটাই নষ্ট হয়ে যাবে।
মানে
তা বন্ধুরা আমাদের ব্লগটাকে এন্ড অব্দি দেখতে থাকুক, জানতে পারবে আমি কেন আয়রন করছি আর দাদাভাই কেন ভিডিওটা করছে।
ও সারপ্রাইজ দেবে, সারপ্রাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছেলের জামা।
এটা ছেলের জামা, ছেলে এটা পরে যাবে।
চলো গাইজ, সারপ্রাইজ দেখার জন্য ওয়েট করো।
ওয়েট করো, ব্লগটা দেখতে থাকো।
2:30 বেজে গেল, বসে পড়লাম খেতে। আজকে দিদিভাই বানিয়েছে, ভাত করেছে, বেগুন, এই সরি বেগুন না, এটা কেন, পটল ভাজা, মুগের ডাল, সঙ্গে আছে একটু লেবু, আর এছাড়া আছে আলু পোস্ত আর পাঁপড় ভাজা।
পটল ভাজা।
এই হচ্ছে আজকে আমাদের মেনু।
আজকে আবার অনেকের বাড়িতে যারা এই দেশি, মানে আমাদের বাপের বাড়ির দিকে সব আজকে রান্না পুজো আছে।
মানে নিরামিষ তো,
দিদিদের বাড়িতেও রান্না পুজো তো, আমার দিদির বাড়িতে।
নিরামিষ তো না?
হ্যাঁ ওদের না, হ্যাঁ এই দেশিদের নিরামিষই হয় রান্না পুজো।
চলো ওরা রান্না পুজো করুক আর আমরা এখানে পেট পুজো করি।
ওরা আজকে পান্তা খাবে।
ঠিক আছে, আমরা এখানে হচ্ছে মুগের ডাল ভাত খাই। সো আবার দেখা হবে পরে, কি করি না করি।
আজকে তো আমাদের এই বিশ্বকর্মা পুজোটা যদি অন্যবারে হতো তাহলে একটু মাংস টাংস হতো, যেহেতু আজকে আর আজকের একবেলাই নিরামিষ খাবো, ও বেলা কি খাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এটা
চলো তার সাবস্ক্রাইব মানে সাসপেন্সটা দেখার জন্য আমাদের ব্লগ দেখতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে।
সাসপেন্সে থাকো, সাসপেন্স। হ্যাঁ তার জন্য ব্লগটাকে দেখতে হবে। হ্যাঁ আয় বাবু, এখন আমরা যাচ্ছি কোথায়, চলো।
সামনে তো সবসময় থাকে।
আসছে।
কিসে এই তো
এইসব ক্যামেরা
জুম করে, হ্যাঁ, এই ক্যামেরা
10 10
এখানে হচ্ছে শুটিং হচ্ছে, কিসের শুটিং হচ্ছে বোঝা যাচ্ছে না।
এই শুটিংয়ের জন্য তৈরি করেছেন যে এগুলো পুরো কেউ যাবে না,
না না, বই শুটিং হলে সব সরিয়ে দিত।
সব পুরো এই রাস্তা পুরো খালি করে দিত।
তৈরি হচ্ছে সেটা
ওই সাইডে তারপরে এনে চলে। এখন আমি আর দিদিভাই চললাম ওপরে, আরডিবি সিনেমা হলের ওপরের দিকে। টিকিট আমরা অনলাইনে কেটেছিলাম, কী বই দেখবো তোমাদের একটু পরে বলছি। এই এক্সিলেটারে দেখো দিদিভাই উঠছে, আমিও উঠে পড়লাম এক্সিলেটারে। গিয়ে এখন হলের দিকে আমরা এগোচ্ছি, দেখা যাক। এবং একটা
সল্টলেক আরবিতে আছি, আরডিবিতে আছি।
ভেতরে ফটো করবি না।
তা ভেতরে তো অ্যালাউ নেই, তা আমি এখন এইখানে ইয়ে করছি। আমরা একটা বোর্ড সাউথ ইন্ডিয়ান বই না, সাউথ ইন্ডিয়ান বই দেখতে এসেছি, এইটাই তোমাদের বলা ছিল।
হুম হুম
আর তোমাদের তো দেখালামই ওইখানে শুটিং হচ্ছিল, কি বইয়ের শুটিং বুঝতে পারছিলাম না। ওটা নিয়ে যতদূর সম্ভব সাউথ ইন্ডিয়ান কি উড়িয়া এইসবই হবে।
কে পরে বলবো, চল ঢুকি।
হ্যাঁ তো চলো
Johnny Premus.
Cinema থেকে বেরিয়ে চায়ের দোকানে ঢুকে গেলাম সল্টলেকে, এখান থেকেই চা খাই।
ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 10:30, খেতে বসে গেছি। আর আসার সময় আমরা নিয়ে আসলাম নান, নিয়ে আসলাম চিকেন ভর্তা, নিয়ে আসলাম আর যে চিকেন কষা, এই নিয়ে আসলাম। এটাই রাতে খাবার। আর কাকু কাকিমাকে ডেকে নিয়েছি, সবাই মিলে বসে এই 17 তারিখ মনে হচ্ছে বিশ্বকর্মা পুজো উপলক্ষে আমাদের নাইটের মেনু, এটা সিম্পল মেনু। চলো গাইজ, আমরা খাওয়া দাওয়া করি। আর বড় কাকু এখনো আসেনি, একটু ওষুধ খাচ্ছে। এটা কাকিমা এসে গেছে। এই যে বড় কাকু বলতে বলতে আয়ু আছে কাকু, চলো আসো আসো, কাকু চলে এসেছে। এসেছে বস, বাবাই বসে যাবে। কাকু কাকিমাকে, কাকিমা খাওয়া শুরু করে দিচ্ছে, এবার আমরা খাবো। কাকুর জন্য ওয়েট করছিলাম। চলো গাইজ, পরে তোমাদের সাথে আবার দেখা হবে, এরপরে এতে কী আছে না আছে।
দাদাভাই খাবার চালিয়েছে। আর ঘড়ির কাঁটায় বাজে 11:45। এখন ঘড়ির কাঁটায় বাজে 11:45। আমার আর চোখ দিচ্ছে না, জ্বলে যাচ্ছে। কাকু কাকিমা খেয়ে দিয়ে ঘরে চলে গেছে, আমিও শুয়ে পড়েছি। চলো আবার পরে দেখা হচ্ছে। পরে মানে কি, নেক্সট মর্নিংয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আবার বক বক করতে চলে আসবো। ভালো লাগলে প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমাদের পাশে থেকো, সাথে থেকো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।